আসসালামু আলাইকুম। আমাদের সাথে তারেক আছে, সে আন্তর্জাতিক মানের reverse parking করছে। আমরা দেখি। যাও। সে আন্তর্জাতিক যে reverse parking, সেই রিভার্স পার্কিংটি করবে। দেখে দেখে ডাইনে বামে, হ্যাঁ সমস্যা না, যাও পিছনে যাও আরো। ডানে বামে দেখে দেখে ব্রেক, পুরা বামে লো, হ্যাঁ ব্রেক। হ্যাঁ মোটামুটি ভালো হয়েছে, সুন্দর হয়েছে, এবার ঠিক হয়েছে, যাও, দারুণ ব্রেক। এবার হয়েছে, এবার হয়েছে, কিন্তু আরো আস্তে আস্তে যাইতে হইব, তাড়াতাড়ি দরকার নাই, যাও। এবার এটা করো, অ্যাঙ্গেলটা করো, বেরো বেরো, সুন্দর হয়েছে, এ ভালো হয়েছে।